আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কোনো ছেলের সাথে, কোনো যুবকের সাথে সহবাস করতে দেখার ব্যাখ্যা কি। স্বপ্নে কোনো যুবকের সাথে যদি কেউ সহবাস করতে দেখে, এটা কখনো কখনো তার নিজের ইমানদারিতা নষ্ট হওয়ার আলামত বুঝতে হবে। বিশেষ করে এই স্বপ্নগুলো নারীরাই দেখে, ছেলেরা তো দেখবে নারীদের সাথে, ঠিক নারীরা দেখবে যুবকের সাথে, তার ভাইয়ের সাথে, তার বাবার সাথে। অনেক নারী আছে এমন দেখে। সবার ক্ষেত্রে এই একই ব্যাখ্যা প্রযোজ্য হবে। ঠিক কোনো নারী যদি দেখে বিশেষভাবে তার বাবার সাথে, ভাইয়ের সাথে, মামার সাথে, তার কাছের আত্মীয় স্বজনের সাথে তারা ওই মেয়েটা লিপ্ত হয়েছে, ছোট ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে, দোলা ভাইয়ের সাথে, এই জাতীয় কাছের আত্মীয় স্বজনের সাথে যদি এই জাতীয় স্বপ্ন দেখে, এটা সে নিজে পরিত্যক্ত হবে। যে দেখবে সে নিজে পরিত্যক্ত হবে অথবা সে নিজে মন্দ কাজে লিপ্ত হবে। যদি স্বপ্নে কেউ দেখতে পায় যে সে নিজে কোনো বোন, সে দূরের কোনো আত্মীয় স্বজনের সাথে এই জাতীয় কাজে লিপ্ত হয়েছে, এটা কখনো কখনো আপনার ওই মহিলা ওয়ারিশি সম্পত্তি লাভ করবে, সে সম্পত্তি পাবে অথবা তার হাতে তার কিছু টাকা পয়সা আসবে। স্বপ্নে যদি কোনো মেয়ে অপর কোনো মেয়ের সাথে কোনো শারীরিক চাহিদা পূরণ করতে দেখে, তাহলে সে যাকে দেখবে তাকে যদি চিনে সেও অসুস্থ হবে, যে মেয়ে দেখবে সেও অসুস্থ হবে, মানে হওয়ার সম্ভাবনা আছে। আর যদি অপরিচিত কোনো নারীকে দেখে, তাহলে অবশ্যই সে আল্লাহর ইবাদতের দিকে মনোযোগী হবে, সে তার মৃত্যুর আগে তার তওবা নসিব হবে এবং তার মন সর্বাবস্থায় আল্লাহর দিকে ধাবিত হবে। ঠিক কোনো এক যুবক মেয়ের মতো তার চেহারায় কসমেটিক বা সিঁদুর মাখিয়া, মানে এই ব্যাখ্যার পরে পৃষ্ঠার শেষে এই কথাটা অতিরিক্ত আছে, কোনো ছেলে মেয়ের মতো কসমেটিক দিয়ে ওই ছেলেটা মেয়ের মতো সাজলো এবং কোনো মেয়ে মানে ওই ছেলের সাথে সহবাস করলো, আসলে কিন্তু সে ছেলে কিন্তু মেয়ের মতো সাজলো। এই জাতীয় স্বপ্ন যদি দেখে তাহলে এটা কখনো কখনো তারা জিনায় লিপ্ত হবে অথবা সমাজের মধ্যে অপমানিত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নয়। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার নাম ইংরেজিতে লিখলে অথবা বাংলায় লিখলে আমার নাম আর ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।